হিঙ্গলগঞ্জের সরবকাঠি বাজারে টাকা নিয়ে বচসার জেরে কামড় দিয়ে কান কেটে নেওয়া হলো এক ব্যক্তির উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের সরবকাঠি এই সরবকাঠি বাজারে আজ এই ঘটনা ঘটে স্যান্ডেলার বিল গ্রাম পঞ্চায়েতের এমেরিয়ায় বাসিন্দা হিমাদ্রি বর্মন দুলদুলি গ্রাম পঞ্চায়েতের সরবকাঠি স্থায়ী বাসিন্দা গোবিন্দ মন্ডল সূত্র মারফত জানা যায় যে গোবিন্দ মন্ডলের সরবকাঠি বাজারে পোলট্রি মুরগির দোকান আছে এই দুইজন ব্যক্তির মধ্যেই টাকা নিয়ে বচসার সূত্রপাত বলেই জানা যায় স্থানীয় সূত্রে প্রথম কথা কাটাকাটি গন্ডগোল হতে হতে পরে তো হাতাহাতিতে জড়িয়ে পড়েন দুই পক্ষই হাতাহাতির মধ্যেই গোবিন্দমণ্ডল হিমাদ্রি বর্মনের কানে কামড় দিয়ে কানের পাতা কেটে নেয় কাটা অংশটি মুখে করে নিয়ে ঘুরতে থাকে স্থানীয় মানুষজন থাকা সত্ত্বেও গোবিন্দমণ্ডল এতটাই হিংস্র হয়ে ওঠেন যে তাকে কেউ ঠকিয়ে রাখতে পারেনি ঘটনার পরিপ্রেক্ষিতে পঞ্চায়েত সদস্য সুভাষ চন্দ্র গায়েন তিনি জানিয়েছেন প্রশাসন প্রশাসনের কাজ করবে প্রকৃত দোষীর সাজাহ কেটাই তিনি চান খবর দেওয়া হয় হিঙ্গালগঞ্জ থানার পুলিশকে পুলিশ এসে গোবিন্দ মন্ডলকে থানায় নিয়ে গেছে হিমাদ্র বর্মনকে প্রথমে স্থানীয় চিকিৎসকের কাছে নিয়ে গেলে চিকিৎসক নয় নম্বর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়ার পরামর্শ দিলে সেখানেই তার বর্তমান চিকিৎসা শুরু হয়েছে তবে এই বিষয়ে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ তদন্ত শুরু করেছে শুধুই কি টাকার জন্য হিমাদ্রী বর্মনের উপরেই মর্মান্তি করতে চার নাকি এর নেপথ্যে রয়েছে অন্য কোনো শত্রুতার জের সবটাই খতিয়ে দেখে নিতে চাইছে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট হিঙ্গলগঞ্জ নিউজ আমার কাছে টাকা পায় টাকা নিয়ে একটু প্রথমে ঠেলা ঘুতো গুঁতি তারপর কান কামড়ে তুলে নেয় কানটা পুরো কেটেই ওর গালের ভিতরে পরে থুতো করে খুলে দিল এবার আমি ওখান থেকে মানে পূর্ব মানে পরিকল্পনা ছিল যে আমাকে মাথা করার এই এতে করে আমার বুকে বুক করলে। ঘষেটসি মারে বাজারের ভিতরে অনেক লোকজনও ছিল তারা কম বেশি আমারই এক বন্ধু বিকাশ বৈদ্য তাকে খুব ঠাকান মানে কানটা ছেড়ে দেওয়ার জন্য হামেদামি করে দিল কিন্তু যতক্ষণ না ওর গা লেগেছে ততক্ষণ আমার ছাড়ে থানায় কি অভিযোগ করবে থানায় অভিযোগ করব ও আমাকে মার্ডার করার পরিকল্পনা ছিল কে গোবিন্দমণ্ডল সড়ক কাঠি ঘরে আপনার বাড়ি কোথায় আমার বাড়ি আমবেরিয়া আপনার নাম হিমাদ্রি বর্মন এইটা সিরাতে এইটা জ্বালা করতে আজকে হার্ডবার ছিল এখন হার্ডবারে হিমাদ্রি বর্মন আর গোবিন্দ মণ্ডল এরা দুজন নিয়ে যে মারপিট করে যে বলতে পারবো না বাজারের মধ্যে হয়েছে তারপরে ছুটে গিয়ে গোবিন্দমণ্ডল আমার দোকানে গিয়ে বললো যে আমি কান কেটে নিয়েছি আমি দেখলাম মারাত্মক প্রশাসনের কাজ প্রশাসন করবেন তার আইনত মানে যে শাস্তি হওয়ার দরকার সেই আমি প্রশাসনকে ফোন করে তাকে থানায় তুলে দিয়েছি আর হিমাদ্রি বর্মনকে চিকিৎসার জন্যে যে ডাক্তারবর কাছে পাঠিয়েছিলাম সেখান থেকে ওর হসপিটালে পাঠিয়েছিলাম এটুকু আমি নাম সুভাষচন্দ্র রায় সরব কাঠি বলো নাম্বার বলো এই ঘটনাটা সঠিক নয় যেভাবে এই যে আচরণটা করেছে তাদের সাথে কোনো গোলমাল থাকলেও এই ধরনের কানে খাওয়া মাওয়া যায় না এটা একটা খুব দৃষ্টিগত আপনি কি ভাই দেখছেন এটা খুব অন্যায় সাজা হওয়া উচিত আপনার নাম শ্রবণ মণ্ডল পঞ্চাশ সদস্য সরকার আরে এক নেজি জানা এটা সব ছবি সহ কি করে দিববা গাড়ি জুড়ে দেবো শিরাইটা দাও এইটা শিরাতে এইটা জ্বালা করতে ধন্যবাদ দويه সেই সোডাটা তোলো না ওই আমি হাড় হাড় আর না ছোট আনিও তো এইটা আছে এইটা দানা করতে